তো hello friends, welcome to my channel. আমার আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে শুক্রবার, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছিলাম, উঠে এখানে দেখো বিছানার চাদরটা আজকে পাতা নেই, কারণ এটা চাদরটা উপরে চাদরটা যেটা থাকে আর কি পাতা, তো সেটা ধুয়ে দিয়েছিলাম, তো সে কারণে ওটা এখন ধুয়ে দেওয়া আছে। তো ওটা এখন ছাদে মেলে রেখে এসেছি। আর আজকে জানো তো একদমই রোদ ওঠেনি, বাইরেটা খুব মেঘলা আকাশ একদম। তো শুনছি নাকি রাতের দিকে, মানে বিকেলের দিকে বা রাতের দিকে ঝড় হতে পারে, কালবৈশাখী ঝড়, তো জানি না, খবরে দেখেছিলাম, তো হবে কি হবে না জানি না, কিন্তু পুরো আকাশ একদম মেঘলা আর মেঘে ঢাকা একদম আকাশ। তো আর সকাল সকাল আজকে পুজোটাও দেওয়া হয়ে গেছে, মা আজকে সকাল সকাল পুজো দিয়ে দিয়েছে। তো এখন হচ্ছে রান্না বান্না করব। তো আজকে যেহেতু মেঘলা আকাশ, তাই একটু চিকেন খেতে ইচ্ছা করেছে, তো সেই কারণে চিকেন আনবে মা বাজার থেকে। তো মা বলে গেছে যে চিকেন আনবে, তো সেটাই আজকে রান্না বান্না করা হবে। চিকেন আর ভাত রান্না করা হবে, আর কি রান্না করা হয় জানি না, তো তোমরা দেখতে থাকো। আর এখন তো বললামই তোমাদের, বিছানার চাদরটা তো ধুয়ে দিয়েছি, আর উপরের চাদরটা আছে ওটা ভালো করে ঝেড়ে রেখে দিয়েছি, তো ওটা আর ধুইনি, ওটা খুব একটা নোংরা হয়নি তাই ধুইও নি। আর সকাল সকাল মা তো পুজো দিয়ে দিয়েছে, আর আমি শুধু ঘরটা মুছেছিলাম। তো সেটাই এখন হচ্ছে ওই টেলা কালু বুড়ি ওদেরকে পরিষ্কার করে দিয়েছি, পরিষ্কার করে দিয়ে ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। তো ওরা এখন খাচ্ছে, তারপর মা বাজার থেকে আসলে তারপর করবো রান্না বান্না। তো আজকে তো চিকেন রান্না হবে, মনে হচ্ছে খুব বেশি রান্না বান্না হবে না। চিকেন আমাদের বাড়িতে চিকেন রান্না করলে চিকেন আর ভাত রান্না করা হয়, তো চিকেনের রান্না হলে আর কেউ বেশি অন্য কিছু খেতে চায় না, তো সেই কারণে আর রান্না হয় না, কেউ খেতেই চায় না একদম। রান্না করা হলেও সবাই মানে চিকেনটা দিয়ে খাওয়া দাওয়া করে, তো সেই কারণে আর ওই রান্নাগুলো থেকে যায়। তো সেই কারণে আজ চিকেনটাই রান্না করা হবে, আর মনে হয় ভাত রান্না করা হবে। আর জানি না মা বাজার থেকে আসুক আর কি রান্না করা হবে জানি না আমি ঠিকঠাক। তো এখন রান্না বান্না করব। তো আর এতদিন তো গরম ছিল, প্রচণ্ড গরম ছিল বলে চিকেনটা অনেকদিন ধরে বাড়িতে আনা হয়নি, কারণ আমাদের এই গরমের মধ্যে একটুখানি চিকেন খেলে একটুখানি প্রবলেম হয়, তো শরীরের প্রবলেম হয়, তো সেই কারণে চিকেনটা আনা হয়নি। তো আজকে যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখলাম যে একদম মেঘলা আকাশ, সকাল থেকেই মেঘলা মেঘলা আকাশ ছিল, আর মাঝে মাঝে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো যেহেতু দেখলাম মেঘলা আকাশ, তো সেই কারণে বাড়িতে চিকেন আনা হয়েছে আর কি। তো চলো দেখতে থাকো ব্লগটা, কি করি না করি, রান্নাবান্না তো করবোই, তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা, তোমাদেরকে তো বলেইছিলাম যে আজকে বাড়িতে চিকেন আনা হবে। তো মা তোমাদের সাথে যখন কথা বলছিলাম তখন মা চিকেন নিয়েও চলে এসছে। তো এখন সেটাই আমি রান্নাঘরে এসে প্যাকেটটা থেকে খুলছি।
তো আমি এক হাতে খুলছিলাম, তাই একটুখানি দেরি হয়েছে খুলতে। তো তারপরে এখানে দেখো চিকেনটা ভালো করে ধুয়েও নিয়ে চলে এসেছি। তো এখানে চিকেনটা ভালো করে ধুয়ে নিয়েছি, আর এখানে পেঁয়াজ কেটে রেখেছিলাম, তো সেটা দিয়ে চিকেনটায় দেব। আর এখানে আদা রসুন লঙ্কা পেঁয়াজ কেটে নিয়েছি, এটা পেস্ট করবো। আর ওখানে তো আলু কেটে নিয়েছি। তো সব কিছু রেডি করে নিয়েছি। এবার চলো রান্নাটা বসাই। তো এখানে দেখো কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছিলাম। তো তেলটা গরম হয়ে যাওয়ার পর আলুগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। তো এখানে আলুগুলো আগে ভেজে নেব। তো এখানে দেখো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে এবার ভালো করে আলুগুলো ভেজে নেব। আর এখানে জানো তো আলুগুলো একটুখানি ঢাকা দিয়ে দিলাম, যাতে মানে তাড়াতাড়ি একটু সিদ্ধ হয়ে যায় আর ভাজাও হয়ে যায়, একদম নরম যাতে হয়ে যায়। তো সেই কারণে ভাজা বসিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে দেখো তো আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। আর একটা কড়াইয়ের মধ্যে এখানে তোমাদেরকে দেখাতে ভুলে গেছি, তাতে ছোটো ছোটো আলু টুকরো করে কেটে নিয়েছিলাম। তো তারপরে মেটেটা যে চিকেনের মধ্যে ছিল সেটা কেটে নিয়েছিলাম, আর ওই গিলে ছিল, গিলেটাও ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম, আর একটুখানি পেঁয়াজ কুচিয়ে কেটে নিয়েছিলাম। তো সবগুলো একসাথে ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আলুগুলো তুলে নিয়েছি, আলুগুলো তো ভাজা হয়ে গেছে। আলুগুলো তুলে নিয়ে এবার মাংসের জন্য যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। দিয়ে তারপর কিছুক্ষণ পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর এখানে আদা রসুন লঙ্কা পেঁয়াজ যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এদিকে মেটে ভাজাটা, মেটে গিলে আর আলু একসাথে যে ভাজাটা করছি সেটা করছি। এটা খেতে কিন্তু গরম ভাতে খুব ভালো লাগে। আর এখানে দেখো মশলাটার মধ্যে দিয়ে দিয়েছি নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে এবার ভালো করে মশলাটা অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। আর যে মেটে ভাজাটা রান্না করছি সেটা কিন্তু গরম ভাতের সাথে লঙ্কা পেঁয়াজ দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে, একবার করে খেয়ে দেখবে। তো তারপর এখানে মশলাটা তো কষানো হয়ে গেছে কিছুক্ষণ, তারপর এর মধ্যে দিয়ে দিলাম চিকেন আর তার সাথে দিয়ে দিলাম আলুগুলো। দিয়ে আমি চিকেনের আলুটা একসঙ্গেই দিয়ে দিই, যাতে আস্তে আস্তে চিকেনের আলুটা কষানো হবে আর তার সাথে একটু নরমও হয়ে যাবে আলুটা। তো সেই কারণে আমি চিকেন আলু একসাথে দিয়ে দিই। তো এবার দেখো এদিকে চিকেন আর আলুটা ভালো করে মশলাটার সাথে কষিয়ে নিচ্ছি। আর মেটে ভাজাটার মধ্যে কিন্তু শুধু নুন আর হলুদ গুঁড়ো দিয়েছি, এছাড়া আর কিন্তু কিছুই মশলা দেইনি। তো এবার দেখো ওটা মেটে ভাজাটা ওদিকে ধীরে ধীরে হচ্ছে আর এদিকে চিকেনটাও ধীরে ধীরে কষানো হচ্ছে। তো আজকে চিকেনটা কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল, মানে আমি তো পরের দিন ভয়েস দিচ্ছি, তো সেই জন্য তোমাদেরকে বলছি আজকে চিকেনটা মাও বলেছে খুব ভালো হয়েছে, এমনকি বাবাও বলেছে খেতে বসে যে রান্নাটা খুব ভালো হয়েছে।
আর আমার কাছে তো ভালো লাগবেই, কারণ আমি নিজে রান্না করেছি। তো তারপরে দেখো এখানে চিকেনটা অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে যাওয়ার পর যখন তেলটা ছেড়ে এসছে তারপর এর মধ্যে একদম সামান্য জল দিয়েছি, খুব একদম বেশি জল দেইনি, যেহেতু একটুখানি কষা কষা করব তো অল্প একটু জল দিয়েছি। দিয়ে এবার ওটা ফুটছে। আর এদিকে দেখো ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটাও এখানে হয়ে যাচ্ছে। আর একটু কিছুক্ষণ পর হলে নামিয়ে নেব ভাতটা। তারপর দেখো এদিকে চলে এসেছি। এদিকে এসে দেখো ওই মেটে আলু আর পেঁয়াজ দিয়ে যেটা ভাজা করছিলাম সেটা ভাজা হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। তো এখানে দেখো মেটে ভাজাটা তো নামিয়ে নিলাম। আর ওদিকে দেখো চিকেনটা যেটা জল দিয়েছিলাম সেটা কিছুক্ষণ ভালো করে ফুটে এসছে। তো আরও কিছুক্ষণ থাক গ্যাসের মধ্যে। তো এখানে দেখো ভালো করে চিকেনটা ফুটে আসার পর এবার গ্যাসটা অফ করে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। তো গরম মশলা গুঁড়ো দিয়ে তারপর তো নামিয়ে নিয়েছি আর গ্যাসও পরিষ্কার করে নিয়েছি। তো এখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে চিকেনটা দেখো কত সুন্দর কালারটা এসছে, আর একদম কিন্তু মানে কষা কষা হয়েছে, বেশি ঝোল হয়নি। আর এদিকে রয়েছে মেটে আলু আর পেঁয়াজ দিয়ে যেটা ভাজা করেছি, এটা তোমরা গরম ভাতের সাথে পেঁয়াজ লঙ্কা দিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগে। তো চলো এবার আমরা তিনজন মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো তখন তো খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি ছাদে। এখন বাজে 4টে। তো 4টের সময় চলে এসেছি ছাদে। আর এখন কেউ বলবে 4টে বাজে, মনে হচ্ছে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, কারণ আকাশটা দেখো পুরো মেঘলা একদম। আর আকাশে দেখো পুরো কালো মেঘে ঢেকে গেছে, মানে পুরো একদম কালো মেঘ। দেখো তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না। তো এখানে দেখো পুরো কালো মেঘ ঢেকে গেছে, আর এদিকে চারিদিকটা দেখো একদম অন্ধকার হয়ে গেছে, আর মাঝে মাঝে কিন্তু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। ছাদের মধ্যে মানে আমি ছাদের মধ্যে ঘোরাঘুরি করছিলাম, তো বেশ ভালো লাগছে। তো এখানেও দেখো এই সাইডটাও দেখো আকাশে পুরো মানে পুরো আকাশ, বললাম না তোমাদেরকে যে পুরো একদম মেঘের কালো মেঘে ঢেকে গেছে। এই সাইডটাও দেখো পুরো সেম একদম কালো মেঘে ঢেকে গেছে। তো বিকেলবেলা তো শুনলাম নাকি ঝড় হবে, তো জানি না। আর ঝড়ের আগের যে পরিবেশটা থাকে আর ঝড়ের পরে যে পরিবেশটা থাকে ওটা দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর এখানে দেখো আমাদের গাছগুলোর মধ্যে দেখো কতটা পরিবর্তন এসছে। তো এখানে দেখো কদিন আগে যে গাছগুলোর মধ্যে, এই গাছগুলোর মধ্যে একটাও পাতা ছিল না শীতকালে, এখন দেখো এই গাছগুলোর মধ্যে কত ছোট ছোট পাতা এসছে প্রত্যেকটা গাছে। এগুলো হচ্ছে জবা গাছ, তো প্রত্যেকটা গাছে দেখো কত সুন্দর ছোট ছোট পাতা এসছে। তো তোমাদেরকেও দেখাচ্ছি।
আর আমার জানো তো প্রাকৃতিক পরিবেশ খুব ভালো লাগে। মানে আমার বাড়িটা যদিও বা শহরে, কিন্তু আমি গ্রাম্য পরিবেশ দেখতে কিন্তু খুব ভালোবাসি আর ওখানে থাকতেও ভালোবাসি। আর যেহেতু আমাদের দেশের বাড়িটা একটু গ্রামে, মানে গ্রাম সাইড ছিল আগে, তো সেই কারণে আমার গ্রামে মানে দেশের বাড়িতে যেতে কিন্তু খুব ভালো লাগে। তো গ্রামের পরিবেশ। আর এখানে দেখো এই যে আকন্দ গাছটা, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই আকন্দ গাছটা জানো তো কিছুদিন আগে পুরো একটাও পাতা ছিল না, পুরো একদম নষ্ট হয়ে গেছিলো গাছটা। কিন্তু মাকে যখন বললাম, মা বলল কি যে গাছটা থাক, কাটতে হবে না। তো আমি সেই কারণে কাটিনি। তো এখন দেখো শীতটা চলে যাওয়ার পর এই সময়টায় দেখো গাছের মধ্যে কত, মানে গাছটার মধ্যে কত পাতা এসছে। আর নিচে দেখো এখানে চারাও হয়েছে, আকন্দ গাছের চারাও বেরিয়েছে। তো দুটো চারা হয়েছে আকন্দ গাছের। তো সেটাই ভাবছি যে প্রকৃতির কত রূপ পরিবর্তন হয়, তাই না, সময়ে সময়ে। তো কিছুদিন আগে শীতকাল যখন ছিল তখন একটাও পাতা ছিল না, সব একদম নষ্ট হয়ে গেছিলো। নষ্ট হয়ে যায় গেছিলো মানে বলতে ওই শীতের সময় যেমন পাতা পড়ে যায় ঝরে, সেটাই আর কি। তো তারপর এখন তো বসন্তকাল পরে এখন তো গরম পড়েছে, এখন দেখো প্রত্যেকটা গাছ একদম সবুজে সবুজ হয়ে গেছে। তো আর কদিন গেলে আরও সবুজ হয়ে যাবে। আর তুলসী গাছগুলো যেগুলো দেখালাম সেগুলোর মধ্যে নতুন নতুন মঞ্জুরি এসছে, তো সেটাও হবে। আর এখানে দেখো নীলকণ্ঠের চারা, ছোট ছোট নীলকণ্ঠের চারা হয়েছে। তো আমার তো এইসব দেখে খুবই আনন্দ হচ্ছে, কারণ নিজের গাছ। আর আমাদের বাড়িতে যত গাছ আছে সবটাই মা আর আমি দুজন মিলেই দেখাশোনা করি। মা হচ্ছে গাছটা লাগিয়ে দেয়, নতুন গাছ আনলে গাছ লাগিয়ে দেয়, গাছে সার দেয়। আর জলটাও আমি কোনোদিন আমি কোনোদিন মা, এরকমভাবে মিলিয়ে মিশিয়ে জলটা দেই। তো সেই কারণে বুঝতেই পারছো নিজের হাতের গড়া গাছ, আর গাছে যখন ফুল ফোটে তখন তো বেশ মজা লাগে। আর তোমরা হয়তো দেখেওছো আমি কি মজা করে গাছে ফুল তুলি, তো আমার তো বেশ ভালো লাগে। আর এখানে দেখো সব গাছে এখন বিকেলবেলা জল দিয়ে দিচ্ছি। আজকে সকালবেলা জল দেওয়া হয়নি গাছে, যেহেতু মেঘলা মেঘলা আকাশ ছিল তাই ভেবেছিলাম বৃষ্টি হবে, তাই সকালবেলা আর জল দেইনি। তো এখন দেখছি যে এখন যেহেতু বৃষ্টি হয়নি তাই এখন বিকেলবেলা জল দিয়ে দিচ্ছি সব গাছে। আর প্রকৃতির কি একদম আশ্চর্য একটা বিষয় দেখো, প্রকৃতি কিন্তু সময়ে সময়ে নিজের রূপ পরিবর্তন করে, তাই না? এটা দেখে কিন্তু বেশ ভালো লাগে। তোমাদের কীরকম লাগে জানি না, তবে আমার কাছে কিন্তু গ্রাম্য পরিবেশ, গাছপালা, প্রাকৃতিক পরিবেশ, তারপরে প্রাণী, তারপরে এদের সব কিছু একদম ভালো লাগে। আমি যেহেতু শহরে বড় হয়েছি, শহরে থাকি, কিন্তু তাও আমার কাছে ওই পরিবেশগুলো যেন খুব একটা, মানে কি বলবো, খুব আকর্ষণ করে ওই গ্রামের পরিবেশগুলো।
পাহাড়, তারপরে আমাদের যেখানে দেশের বাড়ি, তো এখানে দেখো সব গাছে জল দেওয়া হয়ে গেছে। আর আমাদের যেখানে দেশের বাড়ি সেখানে না পাহাড় আছে। তো জায়গাটা তোমাদেরকে পরে একবার বলবো। সেখানে ছোটো ছোটো পাহাড় আছে। তো সেই পরিবেশগুলো আমরা যখন যাই, মানে ওই পরিবেশটা দেখে আমি যা খুশি হই, মানে বলে বোঝানোর মতো না। মানে তোমাদের পাহাড়, দুপাশে পাহাড়, মাঝখানে রাস্তা, চারিদিক, তারপরে দু সাইডে জঙ্গল, গাছপালা, আর মাঝখান দিয়ে যাচ্ছে গাড়ি, মানে কী যে সুন্দর লাগে, অপূর্ব লাগে, সেটা তোমাদেরকে হয়তো বলে বোঝাতে পারবো না। যতদিন না তোমরা দেখতে পাবে ততদিন হয়তো তোমরা বুঝতে পারবে না আমার মানে কী বোঝাতে চাইছি তোমাদেরকে। কিন্তু আমার কাছে কিন্তু বেশ মজা লাগে, বেশ। আর আমি জানো তো ওই পরিবেশগুলো দেখার জন্য ওখানে যখন যাই দেশের বাড়িতে, তখন এই পরিবেশগুলো দেখার জন্য আমি সবথেকে বেশি আনন্দ পাই। আর মানে দেখার জন্য আমি পাগল হয়ে যাই। মানে ওই মানে মাঝখানে রাস্তা, দুপাশে পাহাড়, দুদিকে জঙ্গল, তোমার বাগান, এরকম। তো আর মানে একদম সোজা রাস্তা না, আমাদের কলকাতা শহর, আমার বাড়ি কলকাতায়, তো আমাদের কলকাতা শহরে যেরকম সোজা রাস্তা সেরকম সোজা রাস্তা না, মানে ওই পাহাড়ি রাস্তা যেরকম হয় না তোমার, মানে এঁকে বেঁকে রাস্তাগুলো হয় না যেরকম, তো সেরকম রাস্তা আর কি। তো আমার তো ভীষণ মজা লাগে, আর আমি ওইরকম পরিবেশ দেখি আর ভালোও লাগে। তো সব সময় তো দেশের বাড়ি যাওয়া হয় না, কিন্তু যখন যাই তখন ওই দৃশ্য দেখতে বেশ মজা পাই। তো তারপর দেখো তোমাদের সাথে তো অনেক কথা বললাম, অনেক কিছু শেয়ার করলাম। শেয়ার করতে করতে সন্ধেও হয়ে গেছিলো। তো নিচে চলে এসেছিলাম, নিচে এসে এখন ধূপকাঠি তারপরে প্রদীপ জ্বালিয়ে নিয়ে সন্ধেটাও দিয়ে দিচ্ছি। আর আমি এখানে এক হাতে প্রদীপ, এই এক হাতে ধূপকাঠি আর এক হাতে ফোনটা ধরে আছি, তাই জন্য হয়তো তোমরা এইভাবে দেখছো। তো এখানে দেখো এবার ভোগটাও দিয়ে নেব, ভোগ দিয়ে ফুল তুলে গোপালকে ঘুম পাড়িয়ে দেবো। তো এখানে দেখো সব কিছু করে নিয়েছি, করে নিয়ে এবার তোমাদেরকে দেখাতে এসছি। আর এখানে দেখো সব ঠাকুরকে ভোগ দিয়ে দিয়েছি, ভোগ দিয়ে এখানে ফুলগুলো যে সকালে দিয়েছিলাম সেগুলো সব তুলে নিয়েছি, তুলে নিয়ে তারপর এখানে গোপালকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আজকে যেহেতু একটুখানি মেঘলা মেঘলা আকাশ আর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, সেই কারণে গোপালকে দেখো ঘুম পাড়িয়ে দিয়ে তারপর গোপালের গায়ে একটা চাদর দিয়ে দিয়েছি হালকা পাতলা, যাতে গোপালের ঠান্ডা না লাগে। আর নিচে দেখো এই গামলাটার মধ্যে বাসনগুলো সব তুলে রেখেছি, এগুলো আবার কালকে নতুন করে ধুবো, ধুয়ে তারপরে আবার পুজো দেবো। তো এটাই, এখন রাত্রেবেলা তো সেই চিকেন দিয়েই ভাত খাওয়া হবে, তো রাত্রে আর সেরকম রান্নাবান্না নেই। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, কালকে দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে।